আসসালামু আলাইকুম। আজকে ড্রাইভিং করে চলে যাচ্ছি মোস্তফা, সিঙ্গাপুর প্রবাসীদের খুব পপুলার একটা জায়গা। আমরা সবাই দেশে যাওয়ার আগে এই মোস্তফা শপিং সেন্টার থেকেই শপিং করে থাকি। এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে লিটল ইন্ডিয়া। তার কারণ এখানে সব ইন্ডিয়ানরা থাকেন। রবিবারের সময় বিশেষ করে সবাই একসাথে জড়ো হন, একজন অপরজনের সাথে দেখা করেন, আনন্দ উপভোগ করেন। একটু পরেই হচ্ছে বাংলাদেশিদের এরিয়া। এখানে বিভিন্ন রোডের বিভিন্ন নাম দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। এই মোস্তফার এখানে আসলে মনে হবে যে আপনি বাংলাদেশের কোনো এক অঞ্চলে আছেন।
মানুষের অভাব নাই। Mostofa shopping senter. একটু পরে পরে সিগন্যাল।
তাড়াতাড়ি
আমি তো 12টার দিকে গাড়ি পার্কিং পাই না,
ট্রলার তৈয়ার কম
আমি দিয়ে ঘুরছি পাইনি। ওই এইচডিবিত খালি একটা পাইছি। ও শিট, টেম্পল তো টেম্পলে ভিডিও করি না।
দোস্ত গাছে ট্রেটের অভাব নাই।